সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসছে চোদ্দ নভেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকা হতে ঐতিহ্যবাহী গল্লাক দারুসসুন্নাত আলিম মাদ্রাসা প্রস্তাবিত এর উদ্যোগে বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। প্রধান মেহমান হিসেবে তাশরিফ রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর মুফতি মাওলানা মোহাম্মদ শামসুল আলম মোহেব্বি, সাবেক মুহাদ্দিস সারসিনা দারুসসুন্নাত জামিয়া এ নেসারিয়া দিনিয়া ও খতিব জনকল্যাণ জামে মসজিদ ঢাকা। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠস্বর ও মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম আবরার, খতিব মেঘনা গ্রুপ সেন্ট্রাল জামে মসজিদ ও ভাষ্যকার বিটিভি বাংলা ভিশন, মাই টিভি। আরো বহু ওলামায়ে কিরামগণ তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ শাহজাহান পাটোয়ারি, চেয়ারম্যান পাঁচ নং গুপ্টি পূর্ব ইউনিয়ন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দিন ও দুনিয়ার অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উপজেলার শ্রেষ্ঠ মাদ্রাসা হিসেবে পুরস্কার প্রাপ্ত অত্র মাদ্রাসায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি ফর্ম বিক্রয় হচ্ছে। যোগ দিন সফল করুন। চোদ্দ নভেম্বরের মাহফিলে যোগ দিন সফল করুন। বৃহস্পতিবারের মাহফিলে।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরআনের বাণী শুনতে।